ভ্যাট-ট্যাক্স আহরণ ক্ষেত্রে জটিলতা এবং হয়রানিমূলক যে পরিস্থিতি, সেখান থেকে আমাদের উদ্ধার করতে হবে। আমাদের মাননীয় মন্ত্রী বলেন না, এটা 200 মিলিয়নের মার্কেট, যেহেতু আমাদের পার্শ্ববর্তী সারাউন্ডিং সেভেন সিস্টার এবং মায়ানমার যদি আমরা কাউন্ট করি, তাহলে কিন্তু এটা 200 মিলিয়নের উপরে মার্কেট হয়। এই মার্কেটটা এখন আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ এটা 35তম মার্কেট, এটা 2041 সালের, 2030 সালের মধ্যে এটা 23তম মার্কেট হবে বলে বিশেষজ্ঞরা মনে করে। আমাদের কিছু কিছু সেক্টর আছে যেগুলি ব্যবসা পরিচালনা করতে গিয়ে অনেকগুলি প্রবলেম আমরা ফেস করি, বিশেষ করে রেগুলেটরি বডিগুলো, প্রাতিষ্ঠানিক ব্যবস্থাপনা, আইনের বাস্তবায়ন পলিসি, বোর্ডের কার্যক্রমের জটিলতা, is of doing business করতে গিয়ে lots of time are hampering and আমাদের পার্শ্ববর্তী দেশগুলির সাথে আমার মনে হয় যে আমাদেরকে যদি কম্পিটিশন টিকতে হয়, তাহলে বৃহৎ, ক্ষুদ্র, মাঝারি, কুটির শিল্প এবং ট্রেডিং ব্যবসা ও খুচরা বিক্রয় পরিস্থিতি প্রতিটি ক্ষেত্রে ভ্যাট-ট্যাক্স আহরণ ক্ষেত্রে জটিলতা এবং হয়রানিমূলক যে পরিস্থিতি, সেখান থেকে আমাদের উদ্ধার করতে হবে। এবং এটা করতে গিয়ে ব্যবসায়ীরা অনেক সময় is of doing এবং কস্ট অফ ডুইং বিজনেস দুইটাই কিন্তু তারা বেশি হচ্ছে। আমি সেখানে সেজন্য বারবার বলি যে অটোমেশন, অটোমেশন এবং অটোমেশনের কোনো বিকল্প নেই। এই কাজটা আমরা কাস্টমও করা যায়, এটা ভ্যাটও করা যায়, এটা ট্যাক্সও করা যায়। আশা করি মাননীয় মন্ত্রী মহোদয়, আপনি এটা নিয়ে কাজ করছেন আমি জানি, এবং আমরাও আপনাকে এই ব্যাপারে অবশ্যই সহায়তা করার জন্য FBCI is always ready to help you. আমরা এর পরিস্থিতিতে আমরা সরকারি বেসরকারি সংস্থা, নীতি নির্ধারক, একাডেমির দিনে একটা প্ল্যাটফর্ম আলোচনা করা জরুরি বলে মনে করি। সেই কারণে আজকে আমাদের এই আয়োজন। আমি আশা করি শুধুমাত্র এইটা আলোচনার মধ্যে সীমাবদ্ধ থাকবে না, এটাকে আমরা ফলো আপ করবো। And end of the day আজকের আলোচনা থেকে যে সমস্ত প্রপোজালগুলি বেরিয়ে আসবে সেগুলি মাননীয় মন্ত্রী মহোদয় মাধ্যমে, যেহেতু আমাদের মিনিস্ট্রি অফ কমার্স হচ্ছে আমাদের মেইন এবং আমাদের লোকমান হোসেন মিয়া, এক্সিকিউটিভ চেয়ারম্যান বিডা, যারা ব্যবসাকে কিভাবে সহজীকরণ করা যায় তারা এটা নিয়ে কাজ করছে। বিডা ওয়ান স্টপ সার্ভিস, মূলত এই জায়গাতে কিন্তু ওনারা কিন্তু কাজ করে যাচ্ছেন এবং 2 দিন এবং 3 দিনের মধ্যে কিন্তু যে কোনো কেউ অনলাইনে সাবমিট করলে কিন্তু তার ইয়েটা পেয়ে যাচ্ছে।
ওয়ালটন এয়ার কন্ডিশনার এক্সচেঞ্জ অফারে স্প্লিট এসিতে 23,000 টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়।
But unfortunately they are not empowered. তারা যে সার্টিফিকেট দিচ্ছে সেটা কিন্তু যখন এনভায়রনমেন্টে যায় তখন একটা দীর্ঘসূত্রিতা হয়, যখন এটা এখন অবশ্যই ইলেকট্রিসিটিতে সমস্যা হচ্ছে না, গ্যাসে যায় তখন একটা দীর্ঘসূত্রিতা হয়। অর্থাৎ আরো যে সমস্ত স্টপ রেগুলেটরি বডিগুলি আছে সেখানে গিয়ে কিন্তু এই দীর্ঘসূত্রিতা হওয়াই এখানেই আমাদের প্রশ্ন। এবং is of doing business করতে গিয়ে এই ওয়ান স্টপ সার্ভিস যেভাবে বিডা করেছে সেখানে আমরা মনে করি অন্যান্য জায়গায় সে একই রকমের ব্যবস্থা হবে এবং ব্যবস্থা হলে আমাদের ব্যবসাটা হবে, বিশেষ করে এফডিএ এর জন্য সুবিধা হবে। যারা এফডিএ আসে তারা কিন্তু আমাদেরকে বারবার একটাই কমপ্লেন করে যে আমরা তো কাজ করতে চাই, আমরা ব্যবসা করতে চাই, বাট আমরা বিডাতে গেলে আমরা আমাদের ইয়েটা পেয়ে যাচ্ছি, ওএসএস থেকে আমরা ওয়ান স্টপ সার্ভিস থেকে আমরা পাচ্ছি আমাদের লাইসেন্সটা, বাট অন্য জায়গায় গিয়ে আমরা কিন্তু আমাদের সময় এবং টাইম এবং কস্ট দুইটাই কিন্তু বেশি। এই জন্য আমার মনে হয় আজকে আমরা এই সেমিনারটা আয়োজন করেছি।